আসসালামু আলাইকুম ওমান প্রবাসী ভাই বোনেরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আপনারা জানেন, হয়তো ইতিমধ্যে অনেকে শুনেছেন যে ওমানে জরিমানা মকুব করা হয়েছে, যে সকল মানুষ অবৈধ আছে তারা ভিসা লাগাতে পারছেন বা পারবেন, অথবা যদি আপনি চান ওমান থেকে দেশে চলে যাওয়ার জন্য সেটাও পারবেন। তো জরিমানা ইস্যুতে আপনারা অনেকে অনেকগুলো প্রশ্ন করেছেন বা করছেন, অনেকে মেসেজ করছেন ইনবক্সে। সেই প্রশ্নগুলো নিয়ে আমি একটা সানাদ অফিস থেকে ভিডিও বানানোর চেষ্টা করব। সানাদ অফিসের থেকে প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা প্রশ্নের আপনাদের আহ উত্তর দেওয়ার চেষ্টা করবো। আপনাদের যদি কোনো স্পেসিফিক প্রশ্ন থাকে আমার এই ভিডিও নিচে করে ফেলুন, কমেন্ট করে ফেলুন, তাহলে আপনাদেরকে প্রশ্ন উত্তর দেওয়ার সহজ হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে জরিমানা কিন্তু তিন ধরনের আছে, অর্থাৎ মিনিস্ট্রি অফ লেবারের একটা আছে, পতাকার একটা আছে, সরকার একটা আছে, তিন ধরনের জরিমানা আছে। মোটামুটি সব জরিমানায় মকুব করা হয়েছে। এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আজকের ভিডিওতে কথা বলবো। আজকে আমি চেষ্টা করবো সর্বাত্মকভাবে আজকে এই ভিডিওটা বানানোর জন্য, আর যদি আজকে না পারি আগামীকালকে আপলোড করার চেষ্টা করবো। আর আরো একটি মেজর ইস্যু, সেটি হচ্ছে অনেক মানুষেরই আছেন ব্লক, অনেকের পতাকা ব্লক। তারা অনেকেই আপনারা কমেন্ট করেন যে আমার পতাকা ব্লক ওমানে আমি ভিসা লাগাতে পারবো কিনা, আবার আরবাব থেকে বা কোনোভাবে ব্লক খুলে ভিসা লাগাতে পারবো কিনা, যেহেতু সুযোগ সুবিধা অনেকেই অনেক রকম পাচ্ছে। তো এখন এই বিষয়টা নিয়ে যদি কথা বলতে হয় তাহলে বলতে হবে যে ব্লক আপনি খুলতে পারবেন, কিন্তু ব্লক খুলতে পারবেন না সেটা বলবো না। ব্লক খুলে ভিসা লাগাই মানে লাগিয়েছে এরকম মানুষও আছে যে ব্লক খুলে, দীর্ঘদিনের ব্লক ছিল, ব্লকটা খুলে জরিমানা দিয়ে প্রায় সতেরো আঠারোশো রিয়াল মানে তার খরচ হয়েছিল, সে তখন জরিমানার অবস্থায় ছিল আর কি, সে ভিসা লাগিয়েছিল। হ্যাঁ, ব্লক খুলে আপনি ভিসা লাগাতে পারবেন, কিন্তু সেই ক্ষেত্রে আপনি যদি ধরেন অনেকেই আপনাকে বলবে যে আরবের পতাকা নিয়ে দৌড় দিলেই আপনি আরবের পতাকাটা নিয়ে আপনি চলে গেলে আপনি ব্লক খুলতে পারবেন, সেটা না। আপনার আরবিকে দৌড়াতে হবে, আপনাকেও দৌড়াতে হবে। তার মানে হচ্ছে প্রচুর পরিমাণে কষ্ট করতে হবে, তারপরে গিয়ে আপনি ব্লক খুলতে পারবেন। আপনি যদি এখন চাইলেন যে ব্লক খুলে ফেলবেন, আহ আরবির পতাকাটা নিয়ে যাবেন, তাকে হয়তো একশো দেড়শো রিয়াল দিবেন, আবার আপনাকে কোনো সানাদে বাংলাদেশি কারো মানে ও আস্থা ধরে আপনি করে ফেলবেন যদি ভেবে থাকেন তাহলে ভুল, কারণ আপনার আরবিকে স্বয়ং দৌড়াতে হবে এবং এটা খুবই সময় সাপেক্ষ ব্যাপার। আমি এমন একজন ব্যক্তির সাথে গতকালকে কথা বলেছি যিনি ব্লক খুলে ভিসা লাগিয়েছেন এবং তিনি আমাকে বিস্তারিত যে প্রসেসটা বলেছেন যে ভাই আমি যখন নামি মানে ব্লক খোলার জন্য নামি, সবাই আমাকে বলেছিল যে দুশো তিনশো রিয়াল হলে তোর হবে, কিন্তু বাংলাদেশে যে সকল দালাল আছে তারাই খেয়ে ফেলছে আমার প্রায় ছয় সাতশো রিয়াল। আমি দৌড়াতে দৌড়াতে আমার পায়ে জুতা ক্ষয়, এরকম একটা অবস্থা। কিন্তু যাক আলহামদুলিল্লাহ অবশেষে উনি ব্লক খুলেছেন এবং ব্লক খুলে ভিসা লাগিয়েছেন। তো এই ক্ষেত্রে আমি বলবো যে ভিসা লাগাতে পারবেন আপনার যদি সরকার ব্লক সরি আপনার যদি পাসপোর্ট ব্লক থাকে, ব্লকটা খুলতে হবে, তবে সেক্ষেত্রে আরবি লাগবে। এবং এই প্রক্রিয়াগুলো নিয়েও কথা বলার চেষ্টা করবো সামনের ভিডিওতে। তো এটা হচ্ছে একটা ডেমো ভিডিও, যেহেতু মানে আপনারা জানেন যে জরিমানা মকুব করা হয়েছে সেই বিষয়ে ভিডিও আসবে এবং আপনাদের বিস্তারিত কোনো প্রশ্ন থাকলে আজকের ভিডিও নিচে কমেন্ট করে জানিয়ে দেন। সালাম আলাইকুম।